Sipra Majumdar লেখো। আচ্ছা, এই হচ্ছে শিপ্রা মজুমদার।
আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসলাম। আশা করি তোমাদের আজকের ভ্লগটা ভীষণ ভালো লাগবে।
আহ
আমরা ভীষণ এনজয় করেছিলাম। আজকে আমাদের একটা বিরাট পিকনিকের আয়োজন করা হয়েছে
আহ, দারুণ দারুণ
আমাদের ব্রাঞ্চ থেকে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলে এসো, দেখতে শুরু করো, ভীষণ আনন্দ লাগবে তোমাদের, খুব ভালো লাগবে।
দারুণ দারুণ।
দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তারপরে কিছুটা যাওয়ার পরে একটু অটো ধরে নিয়ে যাব। আমাদের বাড়ি থেকে কাছেই বাদুতে পিকনিক স্পটটা। আমরা এখান থেকে চৌমাথা পর্যন্ত হেঁটে যাব। দেখো তারপরে আমরা পিকনিক স্পটে চলে এসেছি। এটা হলো বাদু বাজার তপোবন পিকনিক স্পট, নিউ ব্যারাকপুর পৌরসভার আন্ডারে এই গার্ডেনটা পড়ে। তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, বাগানের ভেতরটা। আমরা এর আগেও একবার এইখানে পিকনিক করে গেছিলাম। ছোট্টখাটোর মধ্যে ভালোই আছে। এখানে ছোট্ট জলাশয় করা আছে, এর মধ্যে দেখো শাপলা ফুল ফুটেছে। আমরা এবার চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আমাদের ব্রাঞ্চের যে পিকনিকগুলো হয়, আয়োজন ভীষণ সুন্দর হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের সবাই এত আনন্দ করি আমরা, আর সবার মধ্যে এত হৃদ্যতা, সেটা আমরা কিছুতেই যেন ভুলতে পারি না। আমরা এইখানে এসে কিছুটা ফটো তুলে নিলাম। সবার সাথে সবার যেন একটা মেলবন্ধন গড়ে ওঠে। সবাই যে যার মতো আনন্দ করছে, ছোট থেকে বড় সবাই আনন্দ করছে। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা টিফিন করতে বসে গেলাম। টিফিনে ছিল মটরশুঁটির কচুরি, আলুর দম, আর ছিল পাটিসাপটা। আমরা এখানে গল্প করতে করতে সকালের জলযোগটা সারছি।
এ হলো আমাদের চন্দন, এ হলো অরিমিতা, ও হলো মণিরূপা, প্রদীপ্ত আর তাদের একমাত্র ছেলে। এই বাবুটা আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর ও হলো প্রসেনজিৎ। চন্দন ভীষণ ফাজিল, দুষ্টু, আমাকে ভীষণ সম্মান করে, ভালোবাসে। আর এও একটা মিষ্টি বোন। সবার নাম একে একে জানিয়ে দেবো। ওই হলো ছন্দা, আরও সবাই আছে, সবার নামটা অবশ্য আমার জানা নেই এই মুহূর্তে। আর পুচকে দুটোকে দেখো কত সুন্দর টেন্টের ভেতর ঢুকে আছে, যে যেমন পাচ্ছে আনন্দ করছে। আমরা তো এখানে হাসি মজা করছি। আর এ হলো সুজাতা। চন্দন এসে বসলো, এবার কিছু মজা হচ্ছে। বৌদি আর দেওরের মাঝখানে একটু হাসি মজা হচ্ছে। যাই হোক, আমরা খুব আনন্দ করি এই পিকনিকের দিনটার জন্য। আমরা সবাই একরকম বলতে গেলে অপেক্ষা করেই থাকি। এবার হচ্ছে বল থ্রোয়িং প্রতিযোগিতা। সব একে একে পার্টিসিপেটরা বল ছুটছে।
হ্যাঁ, এখানে মাথা লাগা, মাথা লাগাও, দেখো টার্গেটটা ঠিকঠাক হবে। এই ওই ইয়েটা পড়ে থাকি, এই ক্রিকেটের ওই
ওই হলো ছন্দা এখন বল থ্রোয়িং করলো।
ক্রিকেটের কভারটা পড়ে থাকিস।
এই যে বছরে একবার করে দেখা হয় তো সবার কিন্তু নামগুলো মনে থাকে না। এই হলো মিতালি। সব একে একে বল থ্রোয়িং প্রতিযোগিতাটা হচ্ছে।
মোট কথা আমরা এখানে এসে ভীষণ আনন্দ করি। আর ইনি হলেন
নামটা ভুলে গেলাম গো আমার আজকে।
নিউ ব্যারাকপুর ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজারের ওয়াইফ। তা পুচকিগুলোও বাদ যায় না, আমাদের সবার আনন্দে ছোট বড় সবাই এক করে একই সাথে আনন্দ করে।
Sipra Majumdar লেখো।
এরপর আমার বল থ্রোয়িংটা তোমরা লক্ষ্য করো।
আচ্ছা, এই হচ্ছে Sipra Majumdar.
আর তোমাদের দাদাভাই তো সমানে পিছনে লেগেছে।
আহ আহ, দারুণ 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 দারুণ। এটা মৈত্রীর মেয়ে, মৈত্রীর মেয়ে।
পুচকিগুলো সবাই আনন্দ করে খেলাধুলাতে পার্টিসিপেট। এবার প্রসেনজিতের পালা। এলো তমজিৎ, এই হলো বাবু, এই হলো ভানুদা, সবাই একে একে। ইনি হলেন ব্রাঞ্চ ম্যানেজার, এই হলো তমজিতের ওয়াইফ। আর হলো বিশেষ বিশেষ ক্ষেত্রে আবার নামটাও মনে পড়ে না, এটা হয়ে যায় খুব মুশকিল।
গেছিল কিন্তু জায়গা মতো প্রায়।
যাই হোক, এরপরে আমাদের খেলাও চলছে, আবার টিফিনও চলে এলো। তারপরে এটা হলো ব্রেকিং টাইম, স্ন্যাক্স খাওয়া চলছে, নানা রকম আয়োজন ছিল, Fish fry, fish finger, French fries, তারপর চিকেন পকোড়া, তোপসে মাছ ভাজা, নানা রকমের আয়োজন ছিল। এবারে যাই হোক, আমরা এবার দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় 3:30 খানেক বাজে। প্রথমে পড়ে গেছে ফিশ ফ্রাই, এরপরে ছিল মাটন, চিকেন, তারপরে পনির, যারা যেটা পছন্দ করে তারা। তারপরে ডাল ছিল, চিপস ছিল, তারপরে মিষ্টি ছিল, আরও অনেক কিছুই ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে গেল মহিলাদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। দেখো এই কটা দিনের জন্য আমরা ভীষণ অপেক্ষায় থাকি, খুব আনন্দ করি আমরা। দেখো এখন জোর কদমে লড়াই চলছে। তারপরে হয়ে গেল হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। মণিটুপাই ফার্স্ট হলো। এরপরে তো দেখলেই হাসি পাচ্ছে, মজা লাগছে। গীতাদি আর হলো ছন্দা, ছন্দা কোথায় যায় দেখো তোমরা সবাই। এই ঠিক মতন জায়গাতে চলে এসছে। তমজিতের ওয়াইফও বাগানে ঢুকে পড়ছিল। যাই হোক, আজকের দিনটা আমরা এইরকম আনন্দ করে কাটালাম। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমরা আর থাকলাম না, অবশেষে চলে এসেছি শেষ পর্যন্ত। খেলাধুলো কত দূর পর্যন্ত কি হলো আমরা আর দেখিনি, আমরা চলে এসেছি। আর গাড়িতে খুব হাসি মজা আনন্দ করতে করতে, গল্প গান করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম চন্দনের গাড়িতে করে। আশা করি তোমাদের আজকের এই এপিসোডটা ভালোই লাগবে। তাহলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কার কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।